কালকে বুধবার।
নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে আর্মি সৈনিক স্কুলে লোয়ার ডিভিশন ক্লার্ক বা LDC নিয়োগের একটা ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, সেটা অনলি ফর পুরুলিয়ার জন্য। তো এখানে কিভাবে আবেদন করবেন দেখতে পাচ্ছ, সৈনিক স্কুল ডিস্ট্রিক্ট পুরুলিয়া, একটাই ভ্যাকেন্সি, আগেই বলে রাখি, পরবর্তীকালে যে যদি কিছু বলতে না পারে। বাকি অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে কে কী আছো তোমরা কিন্তু ডিস্ট্রিক্টটা কমেন্ট করে জানিও। পরবর্তীকালে তোমাদের ডিস্ট্রিক্টের কোনো রকম ভ্যাকেন্সি এলে সবার প্রথম আপডেট প্রোভাইড করে দেবো এই চ্যানেলে। তার আগে টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হন, লিঙ্কে description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link the description, check out করে নিও। আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো দেখে নিয়ে যাক, দেখতে পাচ্ছ আর্মি সৈনিক স্কুলের আর্মি সৈনিক স্কুল www.sainikschoolpurulia.com এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে ইন্টারফেস ওপেন করেছি, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, এই অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে সৈনিক স্কুল পুরুলিয়া, সৈনিক স্কুল ডিস্ট্রিক্ট পুরুলিয়া, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখো, সেখানে হচ্ছে application invited for all the lower division clerk LDC regular vacancy. প্রথম বলে রাখি, এটা ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু একটা for SC candidate, lower division clerk regular বেসিকে। আচ্ছা, এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা যদি আমি উল্লেখ করি, প্রথমে দেখো এলিজিবিলিটি, ম্যাট্রিকুলেশন পাস হতে হবে, মাধ্যমিক পাস, টাইপিং স্পিড 40টা word, knowledge of short hand and ability to correspond English, তোমাকে ইংলিশ রাখতে এবং জানতে হবে। আর ডিজায়ারেবল হচ্ছে নলেজ অফ কম্পিউটার থাকতে হবে, MS word, Excel, পাওয়ার পয়েন্টের নলেজ থাকতে হবে, short hand R ability corruption English থাকতে হবে, pay and pension fluctuation filling, ঠিক আছে। এই যে পে পেনশনের যে ফিলিং, ফ্ল্যাক্সেশন ফিলিং, এই ব্যাপারটা তোমাদের কিন্তু থাকতে হবে, এটা কিন্তু স্পষ্টতই বলা হয়েছে। আচ্ছা, তারপরে একটা কথা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ পে স্কেল কত না 19,000 থেকে 63,200 টাকা, প্লাস ডিএ দেওয়া হবে অ্যাজ পার 7 CPSC, ঠিক আছে। মানে এখানে যে বেতন, ম্যাট্রিকুলেশন লেভেলে যে বেতন, সেটা কিন্তু যথেষ্ট অনেকটাই বেশি। পে স্কেল মানে ম্যাট্রিকুলেশন 19,000 থেকে 63,000 টাকা। আচ্ছা, বয়সটা ধরা হবে 1/8/2025 থেকে 18 থেকে 50 বছরের মধ্যে, ঠিক আছে, এটা তোমাদের বলে দিলাম। আর একটা বিষয়, in case of non availability of suitable candidate of SC category for the post of lower division clerk, the post will fixes of the general. যদি এসসি ক্যান্ডিডেট মানে তখন মনে হয় যে এসসি ক্যান্ডিডেটকে দেওয়া যাবে না বা সেরকম ফিল আপ না হয়, তাহলে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সব ক্যাটাগরি সৈনিক স্কুল সোসাইটির আন্ডারে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Candidate of general, SC, ST, OBC category may also apply for lower division ক্লার্কের জন্য কিন্তু অ্যাপ্লাইটা তাদের করতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলা হয়েছে দেখো, আর 500 টাকা জেনারেলদের জন্য, ওবিসির জন্য 250 টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য তোমাদের 250 টাকা লাগছে, ঠিক আছে। অ্যালাউন্সও তোমার দেওয়া হবে। আচ্ছা, এখানে একটা কথা বলা হয়েছে দেখো, তা ওয়েবসাইটটা হবে 20 আগস্ট 2025 থেকে ওয়েবসাইটটা খোলা হচ্ছে এবং তোমাদের 6 সেপ্টেম্বর 2025 অবধি কিন্তু চলবে, ঠিক আছে। অ্যালাউন্স তোমাদের দেওয়া হবে, রেন্ট ফর ফ্রি অ্যালাউন্স, বিভিন্ন যে অ্যালাউন্সগুলো থাকে সেই অ্যালাউন্সগুলো দেওয়া হবে। আর এখানে নো ডাটা এবং ডিএ সমস্ত কিছু তোমাদের কিন্তু পার্টিকুলার মেনশন করতে হবে। ব্যাপারটা হচ্ছে কোন ওয়েবসাইটে যে অ্যাপ্লাই করবে, লিঙ্কটা হচ্ছে www.sainikschoolpurulia.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। আবেদনের শুরু হচ্ছে তোমাদের 20 তারিখ থেকে, যেটা বললাম, এবং চলবে কত অবধি, 20 তারিখ থেকে শুরু, 16 সেপ্টেম্বর অবধি চলবে, ঠিক আছে। এই সংক্রান্ত নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে জিজ্ঞাসা করতে পারবে। Wish all the best, thank you very much. দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থেকো।